ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বছরে যে চব্বিশটি একাদশী পড়ে তার মধ্যে যে বিশেষ একাদশী, সেই একাদশীর নাম পাপমোচনী একাদশী। অনেকেই এই একাদশীকে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী হিসেবে গণ্য করে থাকেন, কারণ শাস্ত্রমতে এই একাদশী পালন করলে সাত জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বলা হয় এই একাদশীর দিন যদি ভগবান বিষ্ণুর তথা শ্রীকৃষ্ণের চরণে ভক্তি ও নিষ্ঠা সহকারে দুইটি তুলসী পাতাও অর্পণ করা হয়, তাহলে সকল পাপ থেকেই ব্যক্তিমুক্ত হয়ে থাকেন। সেই কারণেই এই একাদশী বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী হিসেবে পরিচিত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই পাপমোচনী একাদশী এই বছর দু হাজার পঁচিশ সালে কবে এবং কখন পড়েছে, কিভাবেই বা আপনি এই একাদশী পালন করবেন। যদি কোনো কারণে আপনি এই একাদশী পালন করতে নাও পারেন, তাহলে সেক্ষেত্রে এই দিন কোন কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন যাতে আমরা ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে সক্ষম হতে পারি। সর্বোপরি এই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কী, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। পঞ্জিকা অনুসারে এই বছর দু হাজার পঁচিশ সালে এই পাপমোচনী একাদশী পড়েছে আগামী বারোই চৈত্র ছাব্বিশে মার্চ বুধবার দিন। যদিও এই একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে, যা থাকছে পরের দিন বারোই চৈত্র ছাব্বিশে মার্চ বুধবার ভোররাত্রি তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু উদয়াতিথি মেনে সমস্ত শাস্ত্রীয় বিধিগুলি মেনে চলা হয়, সেই কারণে এই পাপমোচনী একাদশী সম্পন্ন হবে আগামী বারোই চৈত্র ছাব্বিশে মার্চ বুধবার দিন। একাদশীর যে উপবাস, একাদশীর পূজা এবং একাদশীর ব্রত সমস্ত কিছুই বারোই চৈত্র ছাব্বিশে মার্চ বুধবার দিন সম্পন্ন করা প্রয়োজন। একাদশীর দিন উপবাস সম্পন্ন করার পর পরের দিন যে পারণ ক্রিয়া করতে হয়, অর্থাৎ উপবাস ভঙ্গ করতে হয়, সেটি সাতাশে মার্চ তেরোই চৈত্র বৃহস্পতিবার সকাল ছয়টা বেজে সতেরো মিনিট থেকে সকাল দশটা বেজে তেইশ মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। আপনি যদি এই পাপমোচনী একাদশী পালন করে থাকেন, তাহলে আগের দিন থেকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। একাদশীর আগের দিনে আপনাকে তুলসী পাতা সংগ্রহ করে নেওয়া প্রয়োজন। একাদশী শুরু হলে বা একাদশীর দিন কখনোই তুলসী পাতা তোলা যায় না, সেই কারণে একাদশীর আগের দিন তুলসী পাতা সংগ্রহ করুন। এই পাপমোচনী একাদশীর নিয়মে বলা হয়েছে যে সমর্থপক্ষে দশমীতে একবার অন্ন গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে আহার। তবে অনেকেই হয়তো এই বিষয়টি করতে সক্ষম নাও হতে পারেন। সেক্ষেত্রে একাদশীতে সম্পূর্ণ অনাহার বা নিরাহার থেকেও আপনি এই একাদশী পালন করতে পারেন। এমনকি শাস্ত্রমতে একাদশীতে কেবলমাত্র পঞ্চরবি শস্য বর্জন করে ফলমূলাদি এই সমস্ত অনুকল্প গ্রহণ করেও আপনি এই একাদশী পালন করতে সক্ষম হতে পারেন। পঞ্চরবি শস্য বলতে আপনারা নিশ্চয় জানেন যে ধান, গম, যব বা ভুট্টা, ডাল এবং তেল জাতীয় খাবার এদিন বর্জন করতে হয়। যারা একাদশী পালন করছেন তারা একাদশীর সময়কালে বা একাদশীর দিন কখনোই শরীরে প্রসাধনী ব্যবহার করবেন না, অর্থাৎ তেল, শ্যাম্পু এই সমস্ত সামগ্রী একাদশীর দিন ব্যবহার করতে নেই।
এবং কোনো প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা একাদশীর দিন নিষিদ্ধ। যারা একাদশী পালন করবেন তারা একাদশীর দিন অর্থাৎ বুধবার দিন ভোরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে উপবাসের ব্রতের সংকল্প নিন। তারপর ভগবান বিষ্ণুর পূজা শুরু করুন। এই দিনের পুজো ষোড়শোপচার, দশোপচার এবং পঞ্চোপচার পদ্ধতিতে করা যায়। পুজোয় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ধূপ, প্রদীপ, চন্দন, ফুল, ফল, ভোগ ইত্যাদি অর্পণ করুন। তবে আর কিছু অর্পণ করুন আর নাই করুন, অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না, কারণ এই একাদশীর প্রধান অঙ্গই হলো তুলসী পাতা। বলা হয় যে যদি কোনো ব্যক্তি এই একাদশীর দিন একাদশী ব্রত নাও করতে পারেন, কেবলমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দুটি তুলসী পাতা নিবেদন করতে পারেন এবং এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করেন, তাতেও এই একাদশী ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই এই পাপমোচনী একাদশীর দিন আপনি একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দুটি তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং এই পাপমোচনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। বলা হয় এই দিন তুলসী দেবীর উদ্দেশ্যে যদি একটি লাল বস্ত্র বা লাল চেলি নিবেদন করতে পারেন, তাহলে গৃহের শ্রীবৃদ্ধি হয়। তুলসী গাছের সামনে এই দিন ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে নিজের মনের প্রার্থনা ব্যক্ত করার পর একটি হলুদ সুতো গিট বেঁধে যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন, তাহলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এই ছোট্ট মন্ত্রটি এই দিন পারলে একশো আটবার অবশ্যই উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। এই পাপমোচনী একাদশীর দিন আপনি ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই এর ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।